আজকে এক বছর আগে ওই বিদেশ যাবি বিদায় আমার থেকে টাকা নিয়েছে। তুমি আমার ভাতের থালে পুর প্রতিজ্ঞা করেছে যে না, তোমাকে আমি মেয়ে বানালাম, এটা আমার জামাই, আমি লিয়ে যাবো আমার দ্বারাতে কোনো কোরআন শরীফ শপথ করে আসিছে আমার বাড়ি,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আমি বলবো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমি মেয়ে বানালাম, এটা আমার জামাই, আমি লিয়ে যাবো আমার দ্বারাতে কোনো কোরআন শরীফ শপথ করে আসিছে আমার বাড়ি যে আমি হচ্ছে বাইরে নিয়ে যাব। এই কয়েক আমার টাকা লিছে, একে একে দুই লাখ টাকা লিছে, আমার দোকান বিক্রি করে টাকা নিয়েছে এই রুহুল,
কে লিখে? হুম।
এই রুহুল আমিন। আর ওর বড় ভাই হচ্ছে যে ফরিদ, আর ভাইস্তের নাম হচ্ছে যে বাইজি।
কাউকে নিয়ে গেছে?
না, কাউকে নিয়ে যেতে পারেনি এখনো, এখনো কাউকে নিয়ে যেতে পারেনি।
কাউকে নিয়ে যেতে পারেনি।
আমার চার তারিখে লাস্ট ডেট, আমার ভিসা ক্যান্সেল হয়ে যাবে।
আর আর আমার ছেলেরও আমার ছেলেরও এই পনেরো তারিখে লাস্ট ডেট, চার লক্ষ টাকা নিছে সৌদিতে,
আমার যে যে ভিসার অফিসে যে আমার হচ্ছে যে বই জমা আছে, সে বইয়ে এক টাকাও দেয়নি, এক লাখ টাকাও দেয়নি। আমার বই আটকে গেছে, আমার এখনো পর্যন্ত টিকিট হয়নি গো।
চার লক্ষ টাকা নিছে, টিকিটই হয়নি, টিকিট হয়নি। এই একই ওনার স্বামী, আমার ছেলে আর আর দুইটা ছেলে,
না না না, আমি কালকে ওই যে ইয়ার লিঙ্গনের যে ক্যাফির বাপ, ক্যাফির বাপকে বলছি আজকে এক লাখ টাকা দেওয়ার জন্য, ওরেও এক লাখ টাকা ইয়ে আছে, শর্ট আছে।
চারজনের ভিসা লাগাইছে,
আছে, সবার রেকর্ড।
মেন পাওয়ার হয়ে গেছে। উনি টাকা জমা দিলে হচ্ছে টিকিট হাতে আসবে। ওই এজেন্সির খালি টাকাই জমা দেয়নি। এজেন্সি এজেন্সির লোকের সাথে আমাদের সবসময় কথা হচ্ছে। উনি ভালো লোক, উনি আমাদেরকে ইনফরমেশন দিছে যে তোমরা ওকে ধরো।
আবার এইভাবে বলিছে যে তুমি আমার দুই লাখ টাকা দিছা দিছো, ওই আমার খালি বইয়ের টাকা তোলার টাকা দিক, আমি আমার নিজের থেকে তুমি এক লাখ আর বিশ হাজার টাকা নিয়ে এসে তুমি এক লাখ আমি টিকিট কেটে দিব, তুমি চলে যাও। তুমি আমার এই বইয়ের টাকাই দিচ্ছে না, আমার এম্বাসির বই আটকে গেছে।
হ্যান্ড ক্যাশ হ্যান্ড ক্যাশ টাকা দিছি, হাতে টাকা দিছি উনাকে চার লাখ।
হক আমি এখানে বসে ওই শপথ করে গেছে, তুমি আমার থেকে টাকা নিছে, আমার কাছে চেক টেক সবই আছে।
এই জায়গায় বসে আমি চার লাখ টাকা দিছি। আমার কাছে আছে তিনবারে টাকা দিছি। প্রথমে দিছি এক লাখ, তারপরে দিছি পঞ্চাশ হাজার, তারপরে দিছি আড়াই লক্ষ। এই দেড় মাস আগে আড়াই লক্ষ টাকা দিছি। চেক আছে, তিনটা তিনটা টাকারই চেক আছে আমাদের কাছে, আমার কাছে।
আজকে আমি আমার দুই মাস হলে আমি আমার মায়ের কাছে এসে আছি, আমার বাড়িতে খাওয়ার মতো কোনো পরিবেশ নেই। আমার তিন বছরের একটা বাচ্চা আছে, সেই বাচ্চাকে আমি আজ পর্যন্ত আমি কিচ্ছু খাওয়াতে পারি না।
পানি নেবেন?
রুহুল আমিন, নওগাঁ
বাসা কোথায়? জেলা নওগাঁ।
জেলা, নওগাঁ,
আপনি কোন এজেন্সিতে কাজ করেন?
Bangladesh Harman tour and travels. টাকা এজেন্সির কাছে যেটা দিছে আরো টাকা পাবে, দিলে ফ্লাইট হবে। টাকার টাকা টাকা দিলে ফ্লাইট হবে, ভিসার মেয়াদ আছে, সব কিছু আছে। ভিসা যে ক্যান্সেল হচ্ছে তার জন্য যে আমাকে নিয়ে আসছে তা তো না, আমার ভিসার মেয়াদ আছে, সব কিছু আছে। আমি রানিং এদের ফ্লাইট দেওয়ার জন্যই আসছি। তারা আমাকে হুট করে মনে করেন যে এসে বলতেছে আমরা আর বিদেশ যাব না।
ববিতা, আপনি টাকা দিছেন কিসের জন্য?
হ্যাঁ, আমার জামাই বিদেশ যাবে।
আপনার জামাই পাঠানোর জন্য?
হ্যাঁ, সাড়ে চার লাখ।
কত টাকা দিছেন? কাক দিছেন?
রুহুলের।
রুহুল আর কি কেউ আছে সাথে?
হ্যাঁ, ভাই আছে।
এরাই সব পাঠাতে কি পাঠাতে কি বিদেশে পাঠাতে?
হ্যাঁ, আর ভাই ভাই আছে। হ্যাঁ, না পাঠাতে পারিনি, এয়ারপোর্ট থেকে ঘুরে আনিস আমার।
ও আচ্ছা আচ্ছা,
টাকা পয়সা নিয়ে আমার সব লাভের পর টাকা পয়সা সব এক দেওয়া। আমার এখন লাভের পর লাভ দেওয়া হচ্ছে, বাড়ির কিস্তি এসে এসে বসতে হচ্ছে, সালপার না খালি।
চলন বিল এখানে ওভারসিজ অফিস আছে এখানে।
হ্যাঁ, কোথায় যাওয়ার কথা বলে টাকা পয়সা?
আমার ইটা প্রথমে বলছিল কানাডার কথা, কানাডার কথা বলে আমাদেরকে টাকা পয়সা নিছে দুই লক্ষ টাকা করে।
হ্যাঁ,
আর জব লেটারের কথা বলছে, ওটা হচ্ছে বিলাল নামের, ওটা ওর পার্টনার দালাল বেলাল নামের আরেকজন, ওনার অফিস থেকে উনি আমাকে বলেছে, ওনার অফিস থেকেই ওনার ম্যানেজারের থেকে ওই জব লেটারটা বানায় নিছে, এরা টাকা পয়সা দিয়ে বানায় নিছে।
কে এনার নাম কি?
রুহুল আমিন, দালালের নাম রুহুল আমিন।
রুহুল আমিন।
আর এর বড় ভাই আছে, আর বড় ভাইয়ের ছেলে, ওরা দুই ভাই, চাচারা সবাই পালা গেছে, এক কথা পালায় গেছে। বাইজিদ নাম হচ্ছে বাইজিদ, আর ভাইস্তার নাম রুহুলের বাইজিদ, আর হচ্ছে ফরিদুল, এরা দুজন এখন পালাতো, এরা পালায় আছে। ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা নিছে।
ছয়।
আর আমার মানে বইয়ের গলার হার আর কানের দুল, এটা বন্ধক থেকে আমরা টাকা দিছি। এই টোটালি মনে করেন যে সাড়ে ছয় লাখের মতো টাকা পাবো না।
আর
রমজান মোসাম্মদ পারভিন।
টাকা দিছেন আপনি? কত দিছেন?
ষাট হাজার,
হ্যাঁ,
এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট দিছেন। এই এই রুহুলে
ভাই রমজান দিছি, রমজান ভাই ভাইস্তে
আর ইয়া করেছে না?
এই অফিসে দেওয়া।
না
না, আমার বেটা পাঠাচ্ছে না। আমি ব্যাজের উপর টাকা নিয়ে টাকা দিয়েছি।
আপনি টাকা দিছেন?
জি, চার লাখ।
কত দিছেন ভাই? চার লাখ। কোথায় দেওয়ার জন্যে?
হুম,
কোথায় লিয়ে যাবে আপনাকে?
আমার
সৌদি আরবে।
আপনাকে সৌদি আরবের কোথায় টাকা লিছে?
কাছে তো মাপ আছে, কইছিল মোবাইলের মাধ্যমে এক লাখ টাকা হয়ে গেছে।
হুম,
সবকিছু হসে?
সবকিছু কমপ্লিট, শুধু এজেন্সিকে বাকি টাকা দিয়ে দিলে আমার টিকিট দিয়ে দিবে, কিন্তু ওই টাকাটাই দিচ্ছে না। ওই টাকাটা ওর ভাইয়ের কাছে আছে, ওর ভাই পলাতক, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এখন কি বলতেছে?
এখন বলতিছে যে ফ্লাইট নাকি দিবে, অনেক কিছুই বলতিছে, অনেক কথাই বলতিছে, কিন্তু একটা কথাও বিশ্বাসযোগ্য না আমার কাছে।
ছিলেন।
বাইরে আমার ছেলে বাইরে পাঠাবো, সেই জন্য এক লাখ সত্তর হাজার টাকা দিছি।
হুম, আপনি টাকা লিয়েছিলেন, পরে পাঠায়নি।
হ্যাঁ, না পাঠায়নি। আর আমার থেকে নয় মাস হচ্ছে।
কে লিছে এই টাকা?
রুহুল লিছে, বাইজিদ লিছে, ফরিদ লিছে, এ তিনজনই।
দিচ্ছে না, পাঠাচ্ছেও না।
না দিচ্ছে না, পাঠাই
আমার নাম সীমা বেগম।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি যে বাইলামের সামনে।
ওনাকে টাকা দিছেন?
হ্যাঁ, ওনাকে ছয় লক্ষ টাকা দিচ্ছি আমি এই বিদেশ যাওয়ার জন্য।
কিসের জন্য দিছিলেন?
ছলনা মরনা কয়েক হাজার এক লাখ টাকা আরো হালাত দিচ্ছে আমাকে নিয়ে
কোন রাষ্ট্রে পাঠাবে?
সৌদি আরব।
সৌদি আরব।
হুম,
ও, এখন কি পাঠাচ্ছে না?
না পাঠায়নি মানে বইটাই শখ হয়ে গেছে, ভিসা টিসা শখ গেছে। এখন করছে যে টাকাই উঠে পুষে নেই, পঞ্চাশ হাজার করে টাকা দিচ্ছে মাত্র।
ও, পাঠাবেন না?
টাকা আপনার সন্তানে তুলে দেবো না, হ্যাঁ অন্য জায়গায় পাঠাবো, কিন্তু সন্তানের সাথে না।
আমি বিদেশ অন্য জায়গায় পাঠাবো, কিন্তু টাকা দিক।
ও সে নিয়ে যায় যে সে সন্তানটাকে বেচে বিক্রি করে খাবি না, এর কোনো বিশ্বাস নেই।
এত বেদবের বেদব, মানে সবাই তিনি এত এই এলাকার মধ্যে এমন কোনো মানুষ নেই টাকা লিছে।
হাজার হাজার টাকা লেগে পোলাতো খায় থাকে, কোথা কোথার মাধ্যমে সে সন্ত্রাস।
শান্ত, মোহাম্মদ শান্ত।
শান্ত, শান্ত টাকা দিছেন?
জি, এক লাখ এক লাখ হলো
কত দিছেন?
আড়াই লাখ।
ষাট হাজার, এক লাখ ষাট হাজার পাবো এখন।
এক লাখ ষাট দিছেন। কোথায় লিয়ে যাওয়ার কথা?
আমাকে কাতার নিয়ে যাওয়ার জন্য কাতার।
কাতার। কাউকে সৌদি আরব, কাউকে কাতার, কাউকে কানাডা দিবি না?
হ্যাঁ, এইভাবে দুর্নীতিভাবে ব্যবসা করতে তো এরা দুই ভাই লিয়া যায়নি।
ও আচ্ছা, লিয়া যায়নি, টাকাও দিচ্ছে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আপনারা কেমন আছেন? ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।